কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি।
আরো বেশি বেশি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার বাংলার।
কৃষি তথ্য, প্রযুক্তি, পরামর্শ এবং মাঠ ফসলের করণীয় সম্পর্কে জানাতেই আমাদের এই বাংলার কৃষি। প্রিয় কৃষক ভাইরা, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত কৃষি বিষয়ক অনুষ্ঠান বাংলার কৃষি দেখার জন্য আমি আব্দুর রশিদ মিঠু আপনাদের আমন্ত্রণ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আজকের বিষয় বাণিজ্যিকভাবে বিভিন্ন জাতের কুলের আবাদ।
কুল একটি সুস্বাদু এবং অত্যন্ত জনপ্রিয় ফল। অম্লমধুর স্বাদের জন্য সব মানুষই কুল পছন্দ করে। দেশের সর্বত্র কুল উৎপাদিত হয়ে আসছে। বর্তমানে অনেক উন্নত জাতের কুলের আবির্ভাব ঘটেছে। কুলের ১০০ গ্রামে রয়েছে খাদ্যশক্তি ৫৫ ক্যালোরি, শর্করা ২০.২৩ গ্রাম, আমিষ ১.২ গ্রাম, জলীয় অংশ ৭৭.৮৬ গ্রাম, ভিটামিন এ ৪০ IEA, thiamine ০.০২ milligram, riboflavin ০.০৪ milligram ও নিয়াসিন ০.০৯ মিলিগ্রাম। আছে vitamin A, vitamin C, calcium, potassium O magnesium সহ অন্যান্য উপাদান। দেশি বিদেশি নানান জাতের কুলের জাত আশায় কুল চাষ বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। অনেকে বিভিন্ন ধরনের কুল বাণিজ্যিকভাবে চাষ করে লাভবান হচ্ছেন। কুলের চাহিদা বেশি থাকায় অনেকেই এর চাষে আগ্রহী হয়ে উঠেছেন। নরসিংদী জেলার রায়পুরা উপজেলার নবুয়ারচর এলাকার কৃষক মোহাম্মদ মুরাদ হোসেন ১৪ বিঘা জমিতে বাণিজ্যিকভাবে নানান জাতের কুলের চাষ করছেন।
রাশি রাশি থোকা থোকা কুলের মধ্য দিয়ে আমরা হাসছি দুইজন। আচ্ছা মোরাদ, একটা বিষয় আমাকে বলো যে তুমি এটা কবে আরম্ভ করছিলে
আমি ২০২১ সাল থেকে আরম্ভ করি।
কুল?
জি জি
আচ্ছা, এর আগে তো তুমি লেবুর চাষ করতে।
জি, লেবুর চাষ।
আচ্ছা, কুলটা এই জাতটা তুমি কোত্থেকে নিয়ে আসছিলে?
আমার নানার বাগান ছিল, ওখান থেকে আর কি।
আচ্ছা, নানার বাগান থেকে।
জি জি, নানার বাগান।
আচ্ছা, আর এখানে তোমার কয়টা জাত রয়েছে?
চারটার মতো জাত আছে।
চারটা।
জি, চারটা।
কি কি জাত এখানে?
থাই আপেল আছে, বলসুন্দরী আছে, বাউকুল, কাশ্মীরি কুল।
জমিটা যখন প্রস্তুত করছিল তখন কিভাবে প্রস্তুতটা করছিল যদি একটু বলেন।
জমি আপনার 12 ফিট বাই 12 ফিট, দৈর্ঘ্য প্রস্থ 12 ফিট, এবং যে জায়গায় চারা রোপণ করছি ওইখানে জৈব সার দিচ্ছি 40 কেজির মতো এভাবে।
হ্যাঁ, আচ্ছা
তারপরে চারা রোপণ করলাম, কীটনাশক সার যা লাগে MOP, TSP, urea এগুলো দিলাম আর কি।
আচ্ছা আচ্ছা। চারাটা কত বছর বয়সের চারা লাগাইছিল?
1 বছর বয়সের।
যদি ছোট চারা লাগাতে হয় তাহলে কি দাম কম, কিন্তু ওটা অনেক কম আসবে, অনেক দেরিতে আসবে।
ফলনটা একটু কম আসবে। জি জি, দেরিতে আসবে।
আচ্ছা, ছোট চারা লাগালে সুবিধা কি আর বড় চারা লাগালে সুবিধা কি, কোনটা কি সুবিধা?
ছোটো চারা লাগাইলে ফলনটা একটু কম হয়, আর বড় চারা লাগাইলে এই কুল খাওয়ার পরে মার্চের দিকে চারা লাগায় আপনার আগামীতে আবার ফলন পাওয়া যায়, অল্প সময়ের মধ্যে আবার অধিক কুল পাওয়া যায় আর কি।
হুম,
এই সাইড এই যে এইগুলো হচ্ছে ছোটো চারা, ওই সাইডের চারাগুলো হচ্ছে বড় চারা, দেখছেন যেগুলো 35, 30, 40 এরকম, 180, 120।
ছোট চারার দাম কত? ছোট চারার দাম কত আর বড় চারা? তাহলে এই যে ব্যবধানটা অনেক টাকা, তাহলে লাভটা কোনটা হচ্ছে?
জি, লাভটা বড় চারা দিয়ে। দেখেন এই গাছে মনে বড়ি আছে 30 কিলোর মতো, আর ওই সাইডে যে চারা এগুলোর মধ্যে 60 কিলোর মতো।
হ্যাঁ হ্যাঁ
তো চারা দিয়ে আমি কত টাকা চারা আপনার ধরেন 60 টাকা বেশি লাগছে চারাতে, 60 টাকা বেশি লাগাতে বড়ি কত কিলো বেশি পাচ্ছি, 40 কিলো, 30-40 কিলো বড়ি বেশি পাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
তাইলে কত টাকা ওইখানে?
আচ্ছা, তার মানে বড় চারা লাগালেই লাভ বেশি।
বড় চারা লাগালে লাভ বেশি, আপনার অল্প সময়ের ভিতরে বেশি হয় আর কি।
তার বাগানে রয়েছে ভারত সুন্দরী কুল, বল সুন্দরী কুল, আপেল কুল এবং বাউকুল। জমিতে জৈব সার ও জৈব বালাইনাশক ব্যবহার করে নিরাপদ কুল চাষ করছেন তিনি। রোগ ও পোকামাকড়ের আক্রমণ হলে উপজেলা কৃষি কর্মকর্তা পরামর্শ নিয়ে থাকেন তিনি।
তো আপনার কুল বাগানটা কিভাবে শুরু করলেন?
আসলে এখানে সর্বপ্রথম কুল বাগানে শুরু করে কাজটা শুরু করলো আমার কাকা, যে আমার বাগিনা বলতেছে ওর নানা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি অবশ্যই তখন বিদেশে ছিলাম আর কি।
হ্যাঁ হ্যাঁ,
তো বিদেশ থেকে আসার পরে আমার কাকাই আমার সেই ব্যাপারে উৎসাহ দিছে।
উৎসাহ দিছে।
তো আমিও কাকার কথা মতোই করলাম, আলহামদুলিল্লাহ ভালোই লাভবান।
বাগানের চারপাশে নেট দেয়া হয়েছে যেন পাখিতে ক্ষতি করতে না পারে। খুঁটি দিয়ে গাছ বেঁধে দেওয়া হয়েছে। আন্তঃফসল হিসেবে কুমড়া ও তরমুজ লাগিয়েছেন। পরীক্ষামূলকভাবে বস্তায় কুল চাষ করেও তিনি ভালো লাভবান হয়েছেন। এক মাস ধরে কুল সংগ্রহ শুরু হয়েছে, এখনও চলছে। সংগ্রহ শেষ হলে ডালপালা কেটে জমিতে সার ও সেচ দিবেন। আগামী বছর কলমের চারা তৈরি করবেন, চারা বিক্রি করবেন এবং জমিতে লাগাবেন। উপজেলা কৃষি অফিস থেকে তিনি প্রশিক্ষণ নিয়ে এই চাষ আরম্ভ করেছেন।
তো যে রোগগুলো বা যে পোকার আক্রমণগুলো আমরা দেখলাম, পোকার আক্রমণের দমনের জন্য আমরা প্রচলিত কীটনাশকগুলো ব্যবহার করলেই চলবে। সাইপারমেথ্রিন, সুমিথিয়ন এগুলো ব্যবহার করলেই কীটগুলো দমন করা সম্ভব হবে। আর সবচেয়ে বেশি যে রোগটা বেশি আক্রমণ করে থাকে সেটা হচ্ছে অ্যানথ্রাকনোজ। অ্যানথ্রাকনোজের প্রভাবে এরকম দাগ পড়ে যায়। তো অ্যানথ্রাকনোজের ক্ষেত্রে আমরা প্রচলিত যে ছত্রাকনাশক রয়েছে টিল্ট ব্যবহার করার পরামর্শ দিই, কেননা টিল্ট ভালো কাজ করে। সার ম্যানেজমেন্টের ক্ষেত্রে আপনারা প্রত্যেকটা গাছে এমনভাবে সার দিবেন যাতে একটা ইউনিফর্ম ওয়েতে দেওয়া যায়। প্রত্যেকটা গাছে ইউরিয়া দিবেন 200 গ্রাম এবং পটাশ 50 গ্রাম, টিএসপি 50 গ্রাম, জিপসাম 50 গ্রাম এই হারে দেবেন। আর মাইক্রোনিউট্রিয়েন্ট যেগুলো আছে সেগুলো 20 গ্রাম করে দিলেই চলবে। সেচের ক্ষেত্রে আপনারা শুষ্ক মৌসুমে সেচের ব্যবস্থা রাখবেন। সেটা যেহেতু আমরা বড়ইয়ের হারভেস্টিং পিরিয়ডটা হচ্ছে শীতের সময়, কাজে শীতের সময় যদি শুরুতে বেশি পরিমাণে আমরা সেচ দিয়ে ফেলি তাহলে কিন্তু বড়ই গাছ ফল নাও দিতে পারে। কাজেই ফুল আসার পরবর্তী সময়ে অবশ্যই বাগানে পানির বন্দোবস্ত রাখতে হবে, সেচের বন্দোবস্ত রাখতে হবে যাতে ফুলগুলো না ঝরে যায়। হারভেস্টিংয়ের পর আপনি যদি গাছটাকে রাখতে চান তাহলে আপনি অবশ্যই গাছে পর্যাপ্ত সার ব্যবস্থা করবেন, কেননা একটা গর্ভবতী মা যখন গর্ভধারণ করে তখন দুর্বল হয়ে যায়। সো এই গাছের ক্ষেত্রেও একই কথা, গাছ যখন ফল দেয়, ফল দেওয়ার পরবর্তী সময়ে সে কিন্তু দুর্বল অবস্থায় থাকে। তো এই অবস্থায় তাকে আবার সবল করতে আপনারা অবশ্যই তখন তাকে সার দিবেন।
কুল বাংলাদেশের সব এলাকায় এবং সব ধরনের মাটিতে জন্মে। বেলে দোআঁশ মাটিতে ভালো ফলন পাওয়া যায়। উঁচু ও মাঝারি উঁচু জমি ভালো। কলমের মাধ্যমে এর বংশবিস্তার ভালো হয়। সাধারণত বাডিং এর মাধ্যমে কলম তৈরি করা হয়। চারা রোপণের মাসখানেক আগে 6 ফুট দূরে দূরে গর্ত করে রোপণের 10 থেকে 12 দিন আগে প্রতি গর্তে 200 থেকে 250 গ্রাম ইউরিয়া, 200 থেকে 250 গ্রাম টিএসপি, 245 থেকে 255 গ্রাম এমওপি এবং 20 থেকে 25 কেজি পচা গোবর সার দিয়ে মাঘ থেকে চৈত্র বা শ্রাবণ থেকে ভাদ্র মাসে চারা রোপণ করতে হয়। গোড়ার ডালগুলো প্রথম পর্যায়ে ছেঁটে দিতে হয়। গাছের গোড়া থেকে 75 সেন্টিমিটার উপরে শক্ত সামর্থ্য ডালগুলো রাখতে হয়। গাছে ফুল আসলে সেচ দিতে হয়। বছরে 3 বার পরিমাণ মতো সার প্রয়োগ করা যেতে পারে।
এই বড়ইয়ের মধ্যে বিভিন্ন জাত আছে, বলসুন্দরী, আপেল কুল, কাশ্মীরি কুল, এইগুলা উৎপাদন হচ্ছে। আমাদের এই নরসিংদী জেলায় প্রায় 1600 হেক্টর জমিতে এবছরে বড়ইয়ের আবাদ হয়েছে। তো আমরা আশা করতেছি প্রায় 2000 মেট্রিক টন এখানে উৎপাদন হবে এবং এই বড়ইয়ের দামও ভালো এবং সেই কারণে চাষিরাও খুশি এবং এটা আগামীতে আরও যেন বেশি আবাদ এটা বাড়ে, সে লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি এবং অনেক নতুন নতুন চাষি আমাদের এই বাগানগুলো দেখেও তারা মোটিভেটেড হচ্ছে এবং তারাও আগামীতে এই বড়ইয়ের আবাদ আরও বৃদ্ধি করবে, সেই আশাবাদ আমরা ব্যক্ত করছি বা আমরা আশা করতেছি।
পাউডারি মিলডিউ এ গাছের একটি মারাত্মক রোগ। গাছের পাতা, ফুল ও কচি ফল এ রোগে আক্রান্ত হতে পারে। আক্রান্ত ফুল ও ফল গাছ থেকে ঝরে পড়ে। ছত্রাকনাশক প্রয়োগ করে এ রোগ প্রতিরোধ করা যেতে পারে। ফল ছিদ্রকারী উইভিল পোকা এবং টিউব স্পেটলবার্গের আক্রমণ হতে পারে। সঠিক সময়ে ব্যবস্থাপনা নিলে এসব আক্রমণ থেকে রক্ষা পাওয়া যায়।
কৃষি তথ্য সার্ভিস হচ্ছে বাংলাদেশের একমাত্র প্রতিষ্ঠান যেখানে কৃষকদের বিভিন্ন ইনফরমেশন দিয়ে সহায়তা করে থাকে। কৃষকরা মাঠ পর্যায়ে তো সবসময় কৃষি সেন্টারে যেতে পারে না বা ইয়ে করতে পারে না, তখন আমরা কৃষি তথ্য সার্ভিস থেকে একটি সার্ভিস চালু রেখেছি যেটাকে কল সেন্টার বলা হয়। এখানে সকাল ৯টা থেকে বিকেল ৪টা পর্যন্ত আমাদের কৃষি কর্মকর্তারা আছেন, যারা বিভিন্ন ধরনের সমস্যা থাকলে সেটা প্রশ্ন উত্তর দিয়ে থাকেন এবং কোথায় গেলে যে ইনফরমেশন পাবেন সেটার তথ্য দিয়ে থাকেন। কৃষি কথা হচ্ছে বিভিন্ন ফসলের তথ্য প্রযুক্তি, গুণাগুণ, কিভাবে কি করবে, চাষাবাদ করবে, উদ্যোক্তাদের বিভিন্ন প্রশ্ন উত্তর থেকে শুরু করে সব কিছুই পাওয়া যাবে। সেটা মান্থলি ছাপা হয় বাংলা মাসের অনুযায়ী, এবং এটা কৃষি অফিসে গেলেও পাবেন, অথবা ওনারা যদি একটা ফর্ম ফিল আপ করেন যে বাসায় পেতে চান পার্সোনালভাবে, সেটাও পেতে পারেন। এছাড়া কৃষি মন্ত্রণালয়ের যে ওয়েবসাইট আছে সেখানে রেজিস্ট্রেশন করার একটা অপশন আছে, লিঙ্ক আছে, এবং কৃষি তথ্য সার্ভিসও একটা লিঙ্ক আছে যেখানে তারা সাবস্ক্রাইব করে পাওয়ার জন্য সেটা ফিল আপ করলে তার দ্বারগোড়ায় পেয়ে যাবে। কৃষি বিষয়ক যে কোনো তথ্য কৃষক ভাইরা যদি জানতে চান তাহলে কৃষি তথ্য সার্ভিসের যে কল সেন্টারটি আছে সেটি ১৬১২৩ নাম্বারে কল করলেই আপনারা জানতে পারবেন। সরকারি বন্ধ ব্যতীত ৯টা থেকে ৪টা পর্যন্ত আপনারা যোগাযোগ করে সকল তথ্য পেতে পারবেন।
সারা দেশেই কুলের চাহিদা ব্যাপক। এ ফল বাগান থেকেই বিক্রি হয়ে যায়। পাইকাররা বাগানে এসে নিয়ে যান। প্রয়োজনে স্থানীয় বা শহরের বাজারে নিয়ে বিক্রি করা যায়। কুলের চাষ করে লাভবান হওয়া সম্ভব। আমাদের প্রত্যাশা, কুলের আবাদ সারা দেশে ব্যাপকভাবে ছড়িয়ে পড়বে, তাতে উপকৃত হবে কৃষক, উপকৃত হবে দেশের কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
অনুষ্ঠান সম্পর্কে আপনাদের যে কোনো মতামত আমাদেরকে লিখতে পারেন। লিখবার ঠিকানা প্রযোজক বাংলার কৃষি, কক্ষ নম্বর 3016, বাংলাদেশ টেলিভিশন, টেলিভিশন ভবন, রামপুরা, ঢাকা 1219। ইমেল বাংলারকৃষি1314@gmail.com। Facebook Bangladesh television. ইচ্ছে করলে অনুষ্ঠানটি ইউটিউবে দেখতে পারেন। কৃষক ভাইরা, আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।
কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি। ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।